আজকে মাছের ডিম দিয়ে এত সুন্দর একটি অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা একবার তৈরি করলে দ্বিতীয়বার অবশ্যই আপনাদেরকে বানাতে হবে। বাড়ির সবাই কিন্তু দ্বিতীয়বার বানানোর জন্য অবশ্যই বলবে। এই রেসিপিটি তৈরি করার আগে আমি কিছু গুঁড়ো মশলা তৈরি করে নিচ্ছি। এখানে 1 চামচ ধনে, 1 চামচ সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে যখনই সর্ষেটা এরকম ফুটতে থাকবে তখনই কিন্তু এগুলো নামিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা করে এগুলো গুঁড়ো করে নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি মাছের ডিম, যেটা মেন জিনিস এই রেসিপির। মাছের ডিমগুলো পরিষ্কার করে নুন দিয়ে ধুয়ে নিয়ে এগুলো গরম জলে সিদ্ধ করে নেব। একটু নুন দিয়ে ডিমটা সেদ্ধ করে নেব। মাছের ডিমগুলো সেদ্ধ করে নিলেই দেখুন জলের মধ্যে কেমন সাদা সাদা এগুলো ভাসছে, এগুলো কিন্তু আমরা ব্যবহার করব না। এখান থেকে মাছের ডিমগুলো তুলে নিচ্ছি। মাছের ডিমগুলো তুলে নিয়ে এগুলো আবার একটু ভেঙে চুড়ে 2 চামচ তেল দিয়ে কড়াইতে এগুলো ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে ভেজে নিলে হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে এগুলো পেস্ট করে নিতে হবে। পেস্ট একদম মিহিভাবে করে নিতে হবে যাতে একটুও দানা দানা না থাকে। দানা দানা থাকলে এগুলো যখন ভাজা হবে তখন কিন্তু ভাজতে খুবই অসুবিধা হবে, একদম চটপট করে চারিদিকে ছড়িয়ে পড়বে। সেজন্য এটা খুব মিহি করে বেটে নিতে হবে। আমি এখানে মিক্সিতে বেটে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার কড়াইতে আবার 3 থেকে 4 চামচ সর্ষে তেল দিয়ে 4-5টা রসুন গ্রেট করে দিয়েছি আর দুটো বড় বড় পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়ে এভাবে লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদ। লঙ্কাটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। পেঁয়াজটা আবার একটু ভেজে নিয়ে 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে আবার পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করা মাছের ডিমটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমটাকে পেঁয়াজের সঙ্গে একদম শুকনো শুকনো করে ভেজে নেব। দেখুন কত সুন্দর শুকনো হয়ে গেছে। এবার একটা সেদ্ধ করা আলু ডিমের সাথে ভিজিয়ে দিলাম। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আলুটা ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে মাছের ডিমের সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার সব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। দেখুন এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে এটা ঠান্ডা হচ্ছে, অন্যদিকে একটা কাচের বাটিতে আমি একটু জল নিয়ে নিলাম আর একটু লবণ নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি 2 পিস পাউরুটি। পাউরুটিটা লবণ জলের মধ্যে ভিজিয়ে নেব।
খুব সুন্দর কিন্তু একটা রেসিপি তৈরি হচ্ছে। এবার পাউরুটিটা যেই নরম হয়ে যাবে আর এদিকে ডিমটাও বেশ ঝুরঝুরে হয়ে গেছে, এই ডিমের মধ্যে এবার ভিজিয়ে রাখা পাউরুটিটা দিয়ে দেব। পাউরুটিতে কিন্তু জল থাকলে চলবে না, এইভাবে চেপে জলটা একদম বের করে নিতে হবে। এবার দু পিস পাউরুটি পুরো ডিমের মধ্যে মিশিয়ে দেবো। এবার দুটো জিনিস খুব সুন্দরভাবে হাত দিয়ে একদম মসৃণ করে মেখে নিতে হবে, যাতে একটুও দানা দানা না থাকে। দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। এবার এর থেকে অল্প অল্প এইভাবে ডো তুলে নিয়ে হাতের সাহায্যে এইভাবে লম্বা লম্বা করে চপের মতো গড়ে নেব। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে সবগুলো। তৈরি করার পরে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, সবগুলো চপ রেডি হয়ে গেছে। এদিকে নিয়েছি ব্রেড গ্রামস, এই ব্রেড গ্রামসটাও আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। পাউরুটিগুলো একটু ভেজে নিয়ে তারপরে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। এবার এক একটি চপ ব্রেড গ্রামসের মধ্যে ভালো করে চেপে চেপে কোটিং করে নিতে হবে। এখানে কিন্তু আমি আর অন্য কোনো জিনিসের কোটিং করলাম না, এইভাবে ব্রেড গ্রামসের মধ্যেই কিন্তু সবগুলো চপ সুন্দরভাবে চেপে চেপে কোটিং করে নিয়েছি। দেখুন খুব সহজেই কিন্তু আপনারা এটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। মাছের ডিম দিয়ে তো অনেক রকম রেসিপি তৈরি করেছেন, কিন্তু এইভাবে মাছের ডিম দিয়ে একবার চপ তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ, একদম অন্যরকম একটা স্বাদ মুখে লাগবে। এবার সবগুলো তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। এবার একটা একটা করে চপ তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলে দেওয়া মাত্রই কিন্তু এগুলো নাড়াতে যাবে না, একটু সময় নিয়ে আস্তে আস্তে করে এগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ভাজতে ভাজতে এদিক ওদিক করে কি সুন্দর চপগুলো রেডি হয়ে গেল। এইভাবে লাল লাল করে সমস্ত চপগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আজকের এই চপের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।